আমাদের এই দুই হাজার পঁচিশ সালের গানে অনুষ্ঠানে গান প্রতিযোগিতা চলতেছে। তো যে জিতবে তাকে আমরা গোল্ডেন ঘড়ি দেব, আর যে জিতবে না তাকে আমরা জুতা বাড়ি দেব। তা আমাদের
বন্ধু, এই বন্ধু নতুন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সালে, হ্যাঁ, যে গানে জিতবে সে একটা ঘড়ি পাবে গোল্ডেন।
গান হইতেছে।
আর বন্ধু, বন্ধু যে জিতবে না বন্ধু জুতার বাড়ি খাবে।
বন্ধু,
না যাবো ঘড়ি, চল চল আমরা যাই, যাই।
বন্ধু লোকটা ভালোই বন্ধু, বলছিস জুতার বাড়ি বন্ধু, আমি যাবো না রে।
এ ভালো হবে, চল চল চল। ভাই ভাই আমরা গান পারি ভাই।
ভাই গান পারেন ভাই? হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, একজন বহেন একজন থাকেন ভাই। আর আমার কিন্তু ভাই শর্ত শর্ত জানেন না ভাই?
বলবো। হ্যাঁ ভাই,
শর্ত ভাই, গান যদি পাস করেন তাহলে আপনারা গোল্ডেন ঘড়ি পাবেন, আর না পারলে ভাই
No, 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 no.
না পারবো পারবো।
স্যার
আমার নাম চাচ্চিং কুমার পাকিস্তান।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তুমি গান শিখতে পারো?
জি জি পারি।
হ্যাঁ, গান শর্ত আছে কিন্তু, গান যদি পাস করো তাহলে গোল্ডেন ঘড়ি পাবা, আর পাস না করলে জুতার বাড়ি খাবা, ঠিক আছে?
কি স্যার? কি যে করি, আমার যে গান মানুষ শুনলে বাইরে আয়।
হ্যাঁ তাহলে বলো।
ঠিক আছে স্যার, আমি গাবো স্যার।
হ্যাঁ তাহলে বলো।
স্যার গাবো, স্যার গাবো, স্যার গাবো আমি।
হ্যাঁ গাও, হ্যাঁ গাও,
ওরে স্যার গাবো না? ও ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ গাও গাও।
আরে ও বিউটি গো, ধরতে পারি নাই আমি, শুইতে লাগে সরম।
কি গান করে
বিউটির কথা কইলে বুঝি।
শালা গান।
Sir sir sir.